Hello বন্ধুরা, আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমি আজকে এসেছি নবস্থা বসতপুর। এখানে কালকে চতুর্মুখী পুজো উপলক্ষে আজকে মাল বাঁধার কাজ চলছে। কী কী সেট আছে দেখতে থাকুন, ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। কটা সেট আছে জানি না, আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল ঘন্টিটি অল করে রাখবেন। যখনই আমি ভিডিও ছাড়বো সবার আগে আপনারা দেখতে পাবেন। চলুন ভিডিও বন্ধুরা, ফিল্ডে দেখা যাচ্ছে। দেখুন বন্ধুরা, এখানে একটা সোলো বাঁধা হচ্ছে, দেখি কার সোলো বাঁধা হচ্ছে এখানে। দেখতে থাকুন বন্ধুরা। maa Tara Mike সামন্তী সোলো বাঁধার কাজ চলছে, অপারেটর বাঁধছে। দেখতে থাকুন বন্ধুরা। পেছনের ডিজাইনটা দেখুন, এই যে এখানে চোঙ রাখা আছে, চোঙগুলো রাখা আছে, মেশিন লাটানো হয়ে গেছে। maa Tara Mike, maa Tara Mike Samanti, maa Tara Mike Samanti, Purba Bardhaman. Hello বন্ধুরা, এখানে শুভ সাউন্ডের 30 বাঁধা হচ্ছে, দেখুন। কাল কম্পিটিশান আছে দুপুরের সময়, রোড শো কম্পিটিশান আছে। মাইক লাটানো হয়ে গেছে। Suvo sound, Gazina Daspur, Pandua, Hooghly.
কাল রোড শো কম্পিটিশান আছে। Suvo sound Gajina Daspur Pandua Hooghly.
এগুলো সব ডিজে মারার, ওইটা ডিজে বের। হ্যাঁ, চঙ্গের কোনো ভয়।
মেশিন রাখা আছে,
আর এগুলো চঙ্গে, হ্যাঁ এগুলো চঙ্গে।
চোঙে ইউনিট পড়াচ্ছে, জড়ি পড়াচ্ছে।
আচ্ছা, এইটা আর এই তিনটে 10,000 মেশিন।
দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ডিজে ভবেন। এইমাত্র ঢুকলো, এইমাত্র মাল আনলোড করছে, যে আনলোড করছে দেখতে পাচ্ছেন। কাল রোড শো কম্পিটিশান আছে নবস্থা বসতপুর। চোঙগুলো ওখানে রাখা আছে,
হ্যালোজিন আসা করলো রে। বাঁধা হয়েছে, খোলা হয়েছে।
নেমিয়ে লাটানো হবে, নামিয়ে লাটাবে। সন্ধে হয়ে গেছে বন্ধুরা, এইমাত্র ঢুকলো। দুঃখিত পরিষ্কার না দেখতে পাওয়ার জন্য।